আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে এই যে দেখেন লাউ চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আর আমার মেয়ে হাতে লাউ নিছে, ছাড়তেছে না, ওই ধরবে। তো যাই হোক বন্ধুরা, ও এতক্ষণ ধরে দেখাইলো আপনাদেরকে লাউটা। আর এই যে দেখেন লাউটা আমি এভাবে করে চামিচের সাহায্যে এভাবে মানে ছিলে নিচ্ছি, কচি লাউ। আর আমার মেয়ের জন্য ছিলা যাচ্ছে না দেখেন, আর ও কীরকম করে আমার হাতে ধরে রাখছে, তো আমি পারতেছি না, এর জন্য আর কি একটু অনেক কষ্ট মনে হচ্ছে। কিন্তু এভাবে লাউটাই করলে ছিলে নিলে তা চামিচ দিয়ে তারপরে ভাজি করা যায় খোসাটা। লাউটা আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে এভাবে খোসা ছাড়িয়ে নিচ্ছি। এভাবে খোসা ছাড়িয়ে নিয়ে ভাজি করলে দেখেন এই যে খোসা, এটা আর খোসাইতে হবে না, যেভাবে আছে সেভাবেই। আর আমি হালকা পরিমাণের এই যে দেখেন সব লাউটা আমার এই যে খোসা ছাড়ানো হয়ে গেছে সম্পূর্ণভাবে। এভাবে খোসা ছাড়িয়ে নিলে খেতেও অসাধারণ হয় কাটার চেয়ে, আর কুচাইতেও হয় না। আর এদিকে আমি এই যে মাছ ভাজি করব, তার জন্য মাছ চুলায় দিয়ে দিয়েছি বন্ধুরা। এভাবে মাছ ভাজি করার জন্য আমি সব ধরনের মরিচ বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, একটু হলুদ, লবণ, তারপর একটু জিরার ধনিয়ার গুঁড়ি সব কিছু মিলে ম্যারিনেট করে এটাকে রেখে দিয়েছিলাম। এখন এটাকে তেলে ভেজে শুকনো শুকনো ভেজে নিব, অন্যান্য তরকারির সাথে খাবো আর কি। আর বন্ধুরা আমি এই যে দেখেন গ্রামের বাড়ি, সম্পূর্ণ গ্রামের দৃশ্য, কারণ আমরা গ্রামে যেভাবে রান্না করি, এখন তো বৃষ্টি নাই, তো বাহিরে রান্না করি এখন। আর এই যে দেখেন বন্ধুরা, বাহিরে রান্না করার জন্য পাতা এনে রেখেছি। বাহিরে আগের বছরই আমি চুলাটা পেতে রেখেছিলাম, তো যখন বন্যার পানি আসছিল তখন এই চুলাটাও ডুবে গেছিলো। তারপরে দিয়ে আমি আবার চুলাটাকে অনেক এতদিন ভরে চুলাটা শুকিয়েছে, তাই আর কি আজকে আমি এখানে রান্না করব। উপরে একটা কাগজ দিয়ে দিয়েছি চুলার উপরে, যেন কোনো ময়লা না পড়ে তরকারির উপরে, খোলা আকাশের নিচে। আর বাহিরে রোদ পড়ে, আর রোদের ভিতরে শীতকালে রান্না করতে খুবই ভালোই লাগে, শীতও লাগবে না, রান্নাটাও ভারী হবে, আর কালারও সুন্দর আসে, দেখতেও ভালো লাগে রান্নাগুলা। তো চলেন আজকে কি রান্না করি আমার সাথে থাকবেন, চলেন দেখবেন। এই যে আমি চুলাইতে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিব চিংড়ি মাছ কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসছি আমি, সেটা তেলের ভিতরে দিয়ে দিব। হালকা পরিমাণের এটাকে ভেজে নিব, তারপরে রান্না করব বন্ধুরা। কারণ চিংড়ি মাছ অল্প একটু না ভাজি করলে ভালো লাগে না খেতে, হালকা পরিমাণের। আর একটু লাড়া দিয়ে নিব, লাড়া দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে নিব, তারপরে দিয়ে আমি সব মশলা অ্যাড করব। কারণ লাউ দিয়ে রান্না করব, লাউয়ে যা যা মশলা লাগে সব কিছুই আমি এখানে অ্যাড করব বন্ধুরা, দেখতে থাকেন। দিয়ে দিব হলুদের গুঁড়ো, দিয়ে দিব বাটা অল্প একটু মরিচ, দিয়ে দিব পেঁয়াজ আর রসুন বাটা, দিয়ে দিব লবণ স্বাদ মতন, যে যতটুকু পরিমাণে লবণ খেতে ভালোবাসেন। আমি দিয়ে একটু লাড়া দিয়ে নিব, কারণ লাড়া দিয়ে না নিলে ততক্ষণে মশলাটা মানে সব কিছু ভাজা হতে থাকবে, আমি অন্যান্য মশলা অ্যাড করব। তো বন্ধুরা দিয়ে দিব জিরা আর ধনিয়ার গুঁড়ি, দিয়ে দিব সামান্য পরিমাণের পানি বন্ধুরা, নাহলে মশলাটা পুড়ে যাবে, তিতা তিতা লাগবে, তার জন্য আর কি একটু পরিমাণের পানি অ্যাড করে দিব এখানে। পানি দেখেন আমার মশলাটা তেল উপরে ভেসে গেছে। এখন আমি পর্যাপ্ত পরিমাণে ঝোল এখানে অ্যাড করে দিতে পারি বন্ধুরা। আর লাউ দিব পরে বন্ধুরা, দেখতে থাকেন ভিডিওটা। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা, গ্রহণ করে নেবেন বন্ধুরা। গ্রামের বাড়িতে রান্না মাটির চুলায় এভাবেই লাউ রান্না করা হয়, খেতে অসাধারণ লাগে। এখন তো শীতকাল, লাউটা যখন বাসি হয় খেতে আরও ভালো লাগে, ঠান্ডা ভাতের সাথে খেতে অনেক মজা হয় লাউটা। বন্ধুরা এভাবে লাউ রান্না করলে অসাধারণ হয় খেতে, একবার হলেও আপনারা ট্রাই করে দেখবেন। আর দেশ ও দেশের বাহিরে বা বাংলা যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা। আর সবাইকে অনুরোধ করব, মানে সবার কাছে একটা আবেদন, সবাই আমার ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করবেন, এটাই হলো আপনাদের কাছে আমার আবদার। তো বন্ধুরা, আমার প্রিয় বন্ধুরা, আমি কয়েকদিন হলো কমেন্টের উত্তর দিতে পারতেছি না, আমি অনেকটাই বিজি ছিলাম। এখন আলহামদুলিল্লাহ একটু ফ্রি হয়েছি, এখন সবার কমেন্টের উত্তর দিয়ে দিব। আর দেখেন এই যে আমার মুরগিগুলা আর আমার মেয়ে দৌড়াচ্ছে এদিকে, বাহিরে রান্না করলে সব কিছুই দেখা যায়। আর এই যে জলটা ফুটে উঠেছে, এখন আমি লাউটা এখানে অ্যাড করে দিব। এভাবে লাউ কাটলে মানে লাউ খোসা ছাড়ালে বন্ধুরা সিদ্ধ হয় তাড়াতাড়ি, আর কি বলবো খোসাটাও ভাজি করে খেয়ে ফেলা যায়। আর লাউ খাবো, লাউর আগাও খাবো, গুঁড়াও খাবো, আজকে সবই খাবো বন্ধুরা। তো দেখেন আজকে এই যে লাউ রান্না করব, লাউ দিয়ে লাউ অল্প একটু লাউ আমি কুটে নিয়েছি, ওটা দিয়ে আর খোসা দিয়ে একসাথে ভাজি করব। তো দেখেন লাউটা আমার এই যে দেওয়া হয়ে যাচ্ছে চুলায়, লাউটা দিয়ে আমি লাড়া দিব না, এখন আমি এভাবে ঢেকে দিব। এভাবে ঢেকে দিব, যখন বলক উঠবে তখন আমি লাউটাকে লাড়া দিব বন্ধুরা। এভাবে আপনারা একবার হলেও রান্না করে দেখবেন। আর বাহিরে চুলায় বাহিরে রান্না করলে আলুটা খুবই সুন্দর হয়, আর মনে হয় খুব সুন্দর মানে কেমন লাল টকটকে রং হয়েছে। আর দেখেন গাড়ির উপরে মুরগি, আমাদের পপকর্ন গাড়ির উপরে দেখেন মুরগি উঠে দেখেন বসে আছে। আর আমার একটা মুরগি উমে বসিয়ে দিয়েছি 11টা ডিম দিয়ে, আল্লাহ জানে কি হবে। আর কয়েকদিন পরে বের হবে বাচ্চা নিয়ে, আল্লাহ রহমতে, আল্লাহ যদি দেয়। তো আল্লাহ যদি চান তাহলে বাচ্চা বের হবে, আর যদি না চান তাহলে কিছু করণীয় নাই। মাশাল্লাহ, আল্লাহ ভরসা। তো বন্ধুরা সবাই আমার ভিডিওটা দেখবেন। আর গ্রামের বাড়িতে আমরা শীতকালে নিয়েও এভাবেই রান্না করি। আর শীতের দিনে আমরা বেশিরভাগ সকালবেলা হলে রোদ্রে বসেই ভাত খাই এরকম। আমাদের এখানে শীতকালে সবাই এই রোদ খায়। আর আমাদের গ্রামের বাড়ির সবাই, সব দেশেই সবাই একই রকম করে শীতকালে ঠান্ডার সময় রোদ উঠলে রোদে বসে বসে ভাত খায়। আর রোদে রান্না করি আমি, রোদের ভিতরে বাইরের চুলা রান্না করতে ভারী মজা হয়, কি বলবো বন্ধুরা। দেখেন তরকারির কালারটা কি আসে, বাইরের চুলায় রান্না করলে অসাধারণ একটা কালার আসে, যা কি বলবো দেখেন অসাধারণ হয় কালার। আর আমি ময়লা পড়বে দিকে উপরে কিন্তু একটা কাগজ দিয়ে দিয়েছি বন্ধুরা, যেন ময়লাটা আমার তরকারির উপর না পড়ে। তো বন্ধুরা গ্রামের বাড়ি থাকলে পাতা দিয়ে রান্না মাটির চুলায় যে কোনো তরকারি যে কোনো কিছুই ভালো লাগে। জানি না গ্যাসে রান্না এতটা মজা হয় কি না, কিন্তু গ্রামের বাড়ি মাটির চুলা রান্না অসাধারণ হয়, আমি এতটুকু জানি। যারা গ্রামে থাকে তারা অবশ্য অবশ্যই এই কথাটা জানে যে গ্যাসের চুলা রান্নার চেয়ে মাটির চুলায় রান্না খুবই অসাধারণ হয়। তো বন্ধুরা আমি ভাজি করব, ওই যে লাউ খাবো, লাউর আগাগোড়া সব খাবো বললাম, তার জন্য আর কি আমি এই যে লাউয়ের খোসা ভাজি করব। পেঁয়াজ আর কাঁচামরিচ তেলের ভিতরে দিয়ে দিয়েছি সরিষা তেল। এই সরিষা তেলে দিয়ে দেওয়ার পরে যখন এটা লাল লাল হয়ে যাবে, মানে বাদামি রঙের হবে, তখন আর কি আমি এর ভিতরে ওই খোসা কুচানো, মানে কুচানো না, খোসা ছাড়ানো, কুচাইনি তো, এই যে খোসা ছাড়ানো আর যে লাউ কুচানো, এটা আমি দিয়ে দিলাম। এটা দিয়ে মানে ভাজি করব। এখানে এভাবে ভাজি করলে খুবই ভালো লাগে, কুচানোর চেয়ে কুচিয়ে নিলেও বন্ধুরা হয়, কিন্তু যে লাউটা বাতি হয় বেশি, মানে একটু বয়স বেশি হয়, সেটাকে এভাবে করা যায় না, সেটাকে ওই বটি দিয়ে কেটেই নিতে হয়, কেটে খোসা ছাড়িয়ে নিতে হয়। আর এটা সম্পূর্ণ ওভাবে করা যায়, ছোটো কচি লাউ তার জন্য। আর হলুদ আর লবণ দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণের, কারণ ভাজিতে আর কিছু দেওয়া লাগে না, এই কয়েকটা জিনিস দিলেই ভাজি সুন্দর হয়, বেশি কিছু দিলে ভাজি ভালো লাগে না বন্ধুরা। তো দেখেন এই যে আমি ঢাকনা চাপা দিয়ে দিলাম। আর এই যে দেখেন ভাজিটা একবার ঢাকার পরে এই যে এই পর্যায়ে আসছে।
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রোদ্রেতে দেখেন আমার হাতসহ মানে ভিডিও করি, তার ইয়াটাও দেখা যাচ্ছে, কারণ রোদে দেখেন আমি লাড়া দেই, আমার হাতও দেখা যায়। রোদ্রের তাপে বসে বসে রান্না করতে ভারী মজা বন্ধুরা। তো আপনারাও আমার ভাজি হয়ে গেছে দেখেন, এভাবে লাউয়ের খোসা ভাজি করে খাবেন, অসাধারণ লাগে। খেয়ে আমাকে অবশ্য কমেন্টে জানাবেন কেমন হয়। আমার কথা বিশ্বাস না হলে আপনারা ভাজি করে খেয়ে দেখতে পারেন, ফেলে না দিয়ে ভাজি করে খাবেন, অসাধারণ লাগে বন্ধুরা। আর ওই যে মাছ আমি প্রথমে চুলায় দিয়ে দিয়েছিলাম, আর এই যে এখন আমি দেখেন মাছ ভাজি হয়ে যাচ্ছে। এভাবে মাছ ভাজি করলে খুবই ভালো লাগে। আমার লাউ রান্না হয়ে গেছে আর লাউর খোসা ভাজিও হয়ে গেছে, আর এইভাবে মাছ ভাজিটা হয়ে গেছে। মাছ মচমচা করে ভাজি করব, গরম ভাতের সাথে অ্যাড করলে খুবই ভালো লাগে। আর আমাদের ঘরে তেলাপুয়া মাছ কেউ খায় না, শুধু আমি একাই খাই। আমার মেয়েও খায় না আর ঘরে কেউ খায় না, আমি একা একাই তেলাপিয়া মাছ খাই। তো আমার যেভাবে মনে হয় আমি সেভাবেই খাই, কেউ খাবে না বলে আমি শুকনো শুকনো ভাজি করে এভাবে গরম ভাতের সাথে খাবো। আমার এভাবে মন চাইছে বন্ধুরা, আর এভাবে খেতে আমার খুবই ভালো লাগে মচমচা ভাজি। আপনারাও এভাবে ট্রাই করে দেখবেন, গরম ভাতের সাথে অ্যাড করলে খুবই অসাধারণ লাগে। তো বন্ধুরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সম্পূর্ণ ওয়াচ দেখে নেবেন। আর এই যে দেখেন আমার ভাজি তরকারি দেখে নেন, জানাবেন কমেন্টে কেমন হলো। তো বন্ধুরা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমি সবার জন্য দোয়া করি, আপনারাও আমার জন্য দোয়া করবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। শুভকামনা রইল আমার প্রিয় বন্ধুরা।